আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো আমার শশা খেতে কি কি কীটনাশক দিব এই নিয়ে। এর আগে একবার দিছিলাম, আজকে আবার কীটনাশক দিচ্ছি। যদি আমার শশা ক্ষেত মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, শশার ফলন আসতেছে একটা দুইটা করে। তো আজকে কি কি কীটনাশক দিব এই নিয়ে কথা বলবো আজকে। এটা হচ্ছে আমার চট্টগ্রামের দেশি শশা, আমাদের এলাকারই শশা একটা জাত। শশার যদি দেখাই, মোটামুটি আলহামদুলিল্লাহ শশার গ্রোথ এখনো ভালো আছে। ওর দিকে আবার মাচা দিয়ে দিছি। শশা যদি দেখাই, এগুলো হচ্ছে শশা, একটা দুইটা করে আসতেছে আর কি শশার জালি। তো আজকে কি কীটনাশক দিব এই নিয়ে কথা বলবো। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে আমার এখানে দেখা যাচ্ছে হচ্ছে এই সাদা মাছি, অল্প পরিসরে সাদা মাছি দেখা যাচ্ছে। থ্রিপস তেমন নাই বললে চলে, তারপরেও দেখতেছি এই পাতার, এই ফুলের ভিতরে থ্রিপস দেখা যাচ্ছে, তাই থ্রিপসের জন্য দিব আজকে কীটনাশক। এটা আমার এলাকারই শশা, এটার জাত। এই আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে আসতেছি। আমি যদি একটু দেখাই ফলনের, দেখেন ফলন মোটামুটি আসতেছে ফলন। তো আমি কথা বলবো আজকে কি কীটনাশক দিব এ নিয়ে। এটার শশার ভিতরে করলা দিছি, মোটামুটি মাশাআল্লাহ দেখতেছি ভালো হচ্ছে। আপনারা চাইলে এভাবে রোপণ করতে পারেন করলা। তো আজকে কি কি কীটনাশক দিব শশা ক্ষেতে? শশা ক্ষেত এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে। দেশি শশাতে একটু রোগবালাই একটু বেশি থাকে এই শশাতে। আমাদের এদিকে এটা রান্না করার জন্য, রান্না করে খায় আর কি এরকম শশাটা। আজকে কি কীটনাশক দিব এই নিয়ে আপনার যদি কথা বলি, এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানমেকটিন, অ্যামামেকটিন বেনজয়েট, আপনারা চাইলে এটাও দিতে পারেন। এটা মাকড়ের জন্য দিচ্ছি। আর এটা হচ্ছে ম্যাকডোয়েট, এটা অ্যামামেকটিন বেনজয়েট, এটা দিচ্ছি হচ্ছে লেদা পোকার জন্য। আর এটা হচ্ছে পেগাসাস, এটার দিচ্ছি সাদা মাছির জন্য, সাদা মাছির ডিমের নষ্ট করে ফেলে, আপনারা চাইলে এটাও দিতে পারেন। আর হচ্ছে শাটডাউন, এটা ও সাদা মাছির জন্য। আমার এখানে থ্রিপস তেমন নয়, সাদা মাছি দেখা যাচ্ছে। তার কেমিক্যাল গ্রুপ যদি বলি আমি ল্যামডা সাইলোথ্রিন, আর হচ্ছে থাইমোথেক্সাম। আর এটা হচ্ছে সবচেয়ে পপুলার একটা আমার কাছে কীটনাশক। এটা আমি নিজে ব্যবহার করি, অন্য কেউ ব্যবহার করে না। এটা হচ্ছে কক্সিট। এটা মূলত হচ্ছে ঘরের তেলা পোকা দাঁড়ানোর জন্য, কিন্তু আমি এটা ব্যবহার করি হচ্ছে মাছি পোকা দমনের জন্য। তো মাছি পোকা দমনের জন্য অত্যন্ত ভালো কাজ করে। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন একবার। মাত্র দাম হচ্ছে 40 টাকা। অত্যন্ত ভালো কাজ করে মাছি পোকার জন্য এটা। আর সাথে হচ্ছে সাকসেস, এটা সবাই চেনে সাকসেস, এটা দিচ্ছি থ্রিপসের জন্য। আর এটা সাদা মাছি দেখায়, তারপরে মশা, মাছি, তেলাপোকা সব কিছুর জন্য এটা ঘরে ব্যবহার করে আমি এখানে এনে মাছি পোকার জন্য দিচ্ছি। আপনারা চাইলে এটাও দিতে পারেন। আপনি যদি শশার ফলন দেখে, সাইজ মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় এই শশাগুলাতে। এখানে ভিতরে ভিতরে একটা দিতে করলা দিছি, এই শশা চলে যায়। আমি এদিকে আমার ওটা প্রজেক্ট শেষ হয়ে যাচ্ছে, ওটাতে করলা চাষ করব। এই সময় আপনারা কী কী চাষ করবেন এ নিয়ে বিস্তারিত ভিডিও দিব, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে আমি অনেকগুলা বীজের জন্য রেখে দেবো, দেখে দেখে দেখেন। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আমি আবার উপরে দিয়ে মাছও দিচ্ছি, মাছ আস্তে আস্তে ভর্তি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এই 500টা কীটনাশকের সাথে দিয়ে দিবেন। এই প্যাগাসাস, তারপরে এই করলা, এই দেখে করলা উঠতেছে। এগুলো একটু জাম গিয়ে সাপ হয়ে গেছে, মানে কেন অন্য কোনো শশার ফলনের কারণে এগুলো উঠতে পারতেছে না। তো আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আপনাদের দেখে এতক্ষণ পর্যন্ত পাশে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।